একবার এক ব্রাহ্মভক্ত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে প্রশ্ন করছেন যে মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত মত কেন? কেউ সাকার, কেউ নিরাকার, আবার সাকারবাদীদের মধ্যে নানান রূপের কথা শোনা যায়, এত গণ্ডগোল কেন? তো তখন সালটা 1882, অক্টোবর মাসের 28 তারিখ, শনিবার। ওই পাইকপাড়ার কাছে সিঁথিতে এক ভক্তের বাড়িতে ঠাকুর এসেছেন, বেণীমাধব পাল। উনি একজন ব্রাহ্মভক্ত এবং এইটি ওনার বাগান বাড়ি। তো এই বাড়িতেই সেদিন এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেই অনুষ্ঠানেই ঠাকুর আমন্ত্রিত। তো ঠাকুর ওই বিকেল 3টে 4টে হবে সেই সময় সোজা দক্ষিণেশ্বর থেকে দু চারজন ভক্তকে সঙ্গে নিয়ে এই বাড়িতে এসেছেন। তো সবার সঙ্গে নানান বিষয়ে নানান কথাবার্তা চলছে। এর মধ্যেই এক ব্রাহ্মভক্ত এই প্রশ্নটি করছেন যে ঈশ্বরের স্বরূপ নিয়ে এত গণ্ডগোল কেন? তো ঠাকুর এর উত্তরে বলছেন, যে ভক্ত তাকে যেই রূপ দেখে সে সেই রূপ মনে করে, বাস্তবে কোনো গণ্ডগোল নাই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করা যায় তাহলে তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না সব খবর পাবে কি করে? একটি গল্প শোনো। এই বলে ঠাকুর একটি অসাধারণ গল্প বলছেন। তিনি বলছেন, এক ব্যক্তি বাহ্যে গেছিল একটি গাছের তলায়। তো সেই গাছের একটি ডালে একটি জানোয়ারকে তিনি দেখেন এবং তিনি ফিরে এসে আরেক ব্যক্তিকে বলছেন, জানিস অমুক গাছের তলায় আমি বাহ্য করতে গেছিলাম, ওই গাছে একটি খুব সুন্দর লাল রঙের জানোয়ার আছে। তো ওই ব্যক্তিটি বলছেন, হ্যাঁ, ওই গাছের তলায় আমিও বাহ্য করতে গেছিলাম এবং ওই গাছে একটি জানোয়ার আছে বটে, কিন্তু সে লাল রং হতে যাবে কেন, সে তো সবুজ। তো আরেকজন তৃতীয় ব্যক্তি পাশ থেকে বলছেন, তুমিও ঠিক বলছো না, তুমিও ঠিক বলছো না, আমিও ওই জানোয়ারটিকে দেখেছি, সে লালও নয় সবুজও নয়, সে তো হলদে। তো আশেপাশে আরও কয়েকজন ছিলেন, তারাও বলছেন এক এক করে, না না ওইটি নীল, কেউ বলছেন না ওইটি বেগুনি, কেউ বলছেন না সাদা। তো এরম করতে করতেই সবার মধ্যে একটা ঝগড়া বেঁধে গেল। তো সকলে মিলে ঠিক করলেন সেই ঝগড়ার অবসান ঘটাতে ওই গাছের তলায় গিয়ে দেখা হবে। তো সবাই মিলে গেলেন ওই গাছটির তলায়, কিন্তু সেখানে গিয়ে জানোয়ারটিকে দেখতে পাওয়া গেল না। কিন্তু ওই গাছটির নিচে একজন ব্যক্তি বসেছিলেন। তো ওনাকে সবাই জিজ্ঞাসা করছেন, আচ্ছা এই গাছে একটি জানোয়ার থাকে, তুমি তাকে দেখেছো? তো ওই ব্যক্তিটি মুচকি হেসে বলছেন, আমি এই গাছের তলায় থাকি, তাই আমি ওই জানোয়ারটিকে বেশ চিনি। তুমিও যা বলছো তা সত্য, আবার তুমিও যা বলছো তাও সত্য, সবাই যা বলছে সব সত্য। সবাই তো অবাক, কি করে এটি হয়? তখন ওই ব্যক্তিটি বলছেন, সে কখনো লাল, কখনো হলুদ, কখনো সবুজ, কখনো নীল, আরও কত কি রং হয়, সে যে বহুরূপী। আবার কখনো কোনো রং নাই, কখনো সগুণ, কখনো নির্গুণ। তখন সবাই চুপ করে গেলেন।
অর্থাৎ এখানে গাছের তলায় থাকা ব্যক্তিটি তিনি যেহেতু সবসময় তাকে দেখেছেন, তাই তিনি জানেন যে তার রূপের কোনো শেষ নেই, সে বহুরূপী। অর্থাৎ যে ব্যক্তি সবসময় ঈশ্বরের পাদপদ্মে অবস্থান করেন তিনি জানেন যে তার স্বরূপ কি। এবং আমরা যারা সাধারণ মানুষ তারা ঈশ্বরের এক একটি রূপ পুজো করি, সেই রূপে বিশ্বাস করি এবং আমাদের সংকীর্ণ বুদ্ধি দিয়ে ভাবি শুধুমাত্র এই রূপটিই বুঝি ঈশ্বরের আসল রূপ, এর বাইরে ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, এইটি সত্য, বাকি সব মিথ্যা। আবার অন্য একজন ভাবে আমার রূপটি শ্রেষ্ঠ, ওইটি আসল, বাকি সব মিথ্যা। কিন্তু ঈশ্বর যে অসীম, এইটি আমরা মাঝে মাঝে ভুলে যাই। অসীম অর্থাৎ যার কোনো সীমা নেই, যাকে কোনো গণ্ডির মধ্যে আমরা বাঁধতে পারি না, যে ঈশ্বর শুধু এইটি, ওইটি নয়, বা ওইটি এইটি নয়। যখনই কোনো একটা গণ্ডির মধ্যে, কোনো একটা বর্ডারের মধ্যে ঈশ্বরকে আমরা বেঁধে দেব যে এইটুকুই ঈশ্বর, তার মানেই আমরা একটা সীমা নির্ধারণ করে দিচ্ছি, তখনই তো আর ঈশ্বর অসীম থাকছেন না। এইটি ওইটি সবটাই ঈশ্বরের রূপ। ঈশ্বর অসীম, তাই তার রূপও অসীম। তাই যে ব্যক্তি সবসময় ঈশ্বরের চিন্তা করেন, ঈশ্বরকে নিয়ে থাকেন, ঈশ্বরকে লাভ করেছেন, অর্থাৎ ওই গাছতলায় থাকা ব্যক্তিটির মতন যিনি ওই গাছটির আশ্রয় থাকেন, তাই যিনি সত্যিকারের ঈশ্বরের আশ্রয় থাকেন, ঈশ্বরে মেতে থাকেন, তিনি একমাত্র জানেন ঈশ্বরের আসল স্বরূপ কি, তার অনন্ত রূপ, অনন্ত লীলা, অনন্ত ভাব। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।